হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো এবং তোমরা সি ওয়ানে যারা টিকেছো তারাই আর আর কি এই ভিডিওতে আসছো আশা করি, যারা হচ্ছে সি ওয়ানের প্র্যাকটিক্যাল দিবা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির। এবং তোমরা হচ্ছে অনেক বেশি ডেডিকেটেড যে ভাইয়া চান্স যেহেতু একটা সুযোগ এসেই পড়ছে, এখন ব্যবহারিকে কোনো রকমে টিকতেই হবে ভাই, যেভাবেই হোক, ঠিক আছে, যেভাবেই হোক ভাই টিকতে হবে, সেটা হচ্ছে ফাইন আর্টসে হোক বা ড্রামা অ্যান্ড ড্রামাটিক্সে হোক, ঠিক আছে। এটা কিন্তু চারুকারু না, অনেকে চারুকারু বলো, বিভিন্ন নামে ডাকো, আসলে চারুকলা এবং নাটক ও নাট্যতত্ত্ব, নাট্যকলা কিন্তু না। তো এটা হচ্ছে তোমাদের মাথায় রাখতে হবে, এগুলো কিন্তু ভাইভাতে জিজ্ঞেস করে, কিন্তু ভাইবার ব্যাপারটা পরে, আগে হচ্ছে প্র্যাকটিক্যাল হবে, ঠিক আছে, মানে ব্যবহারিক। ব্যবহারিকে যারা হচ্ছে ফাইন আর্টস আছে তাদের ফিগার ড্রয়িং করতে হবে, কোনো পেন্টিং বা কিছু না, ফিগার ড্রয়িং, ঠিক আছে, ফিগার ড্রয়িং করতে হবে। সেটা যদি তোমরা পারো তারপর হচ্ছে তোমাদের ভাইভায় ডাকবে, সেখানে রং সহ আর বিভিন্ন ডিটেইলে জিজ্ঞেস করা হবে, ঠিক আছে। সেটা নিয়ে পরবর্তীতে আমি তোমাদেরকে জানাবো, ঠিক আছে। তার আগে হচ্ছে তোমরা এগুলো জেনে নাও। এবং যারা ড্রামা অ্যান্ড ড্রামাটিক্সে দিবা, চাইলে কিন্তু দুইটাতেও দেওয়া যাবে, ফাইন আর্টস এবং ড্রামা অ্যান্ড ড্রামাটিক্স। যারা ড্রামা অ্যান্ড ড্রামাটিক্সে দিবা তাদেরকে তোমাদের নাটক দেখাতে হতে পারে, মানে যেটা তোমার পছন্দ সেটাই হচ্ছে করতে হবে, ঠিক আছে। নাটক হচ্ছে কোনগুলো ডিটেইলে আমি তোমাদের বলে দিব। তারপর হচ্ছে তোমাদের যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গান, বিভিন্ন গান কিন্তু তোমাদের শোনাতে হবে যদি তোমরা পারো, আর যদি নাচ পারো তাহলে নাচ, ঠিক আছে। নাচের ক্ষেত্রে ক্লাসিক্যালটা বেশিরভাগ ফোকাস করবা, আর গানের ক্ষেত্রে রবীন্দ্র এবং নজরুল, এটা হচ্ছে ফোকাস করতে হবে। এবং যদি তোমরা নাটক করো তাহলে সেলিম আল দীনের কোনো একটা নাটক তোমাদের দেখাতে হবে। এরপর যদি তোমরা হচ্ছে ফাইন আর্টস করো তাহলে হচ্ছে একজন অর্ধনগ্ন ব্যক্তি বসে থাকেন, সেখানে লাইভ তোমাদের হচ্ছে ফিগার ড্রয়িংটা আঁকতে হবে। এবং ফিগার ড্রয়িংটা একদম এক্স্যাক্ট মানুষের মতো হতে হবে তা না, ফিগারটা আর কি কিভাবে আঁকতে হয় সেটাই হচ্ছে মেইন ব্যাপার। তো এই জন্য তোমরা অনেকে বলতেছিলে যে ভাইয়া আপনার কি কোনো কোর্স আছে কিনা। তো আমার কোর্স বলতে এটা হচ্ছে আমি হচ্ছে তোমাদের রেকর্ডেড ভিডিও দিয়ে দিই, যেখানে হচ্ছে তোমরা ফাইন আর্টসের ক্ষেত্রে ফিগার ড্রয়িংটা যাতে সেখান থেকে দেখে দেখে বুঝে করতে পারো, ঠিক আছে। এবং তোমাদেরকে প্রপার গাইডলাইন আর কি দেওয়া হয়। এবং নাটক ও নাট্যতত্ত্বের ক্ষেত্রে তোমাদের ড্যান্স, তোমাদের গান, তোমাদের নাটক দেখে সেটার কোন মানে রিমার্ক করে দিব আর কি, যে কোনটা ঠিক আছে কোনটা ভুল, সেগুলো হচ্ছে আমি সহ আমার যারা ফ্রেন্ড আছে নাটক ও নাট্যতত্ত্বে, এবং যারা আগে টিকছে, আমার যারা জুনিয়র আছে, মানে যারা আমার স্টুডেন্ট ছিল ফাইন আর্টসেও, তো তারা হচ্ছে মূল্যায়ন করব এবং তোমাদেরকে ইনশাল্লাহ টিচারদের সাথে পাঠাবো আর কি, তারপর যাতে তোমরা চান্সটা আর কি হান্ড্রেড পার্সেন্ট পাওয়াই। তো এই জন্য হচ্ছে তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো zero one six three five three seven eight four five four. এটা যদি সবচেয়ে ভালো হয় যদি জাহাঙ্গীরনগর গিয়ে তোমরা শিখো, ঠিক আছে। সেক্ষেত্রে বিভিন্ন সেন্টার আছে, তা সেখানে অবশ্য ফিটা অনেক বেশি এবং জাহাঙ্গীরনগরে থাকাও এই কয়দিন সাত দিনের মধ্যে অনেক কঠিন হয়ে যাবে। ফি প্রায় তিন হাজারের মতো তারা রাখে আর কি, ঠিক আছে। কিন্তু আমার এখানে একদম কম মূল্যে আর কি তোমাদের প্রপার গাইডলাইন দিয়ে তোমাদের হেল্প করবো আর কি।
ঠিক আছে? একদম অল্প টাকায় তোমরা হচ্ছে এটা অ্যাভেল করতে পারবে আর কি, খুবই কম টাকায়। তো এই জন্য তোমরা হচ্ছে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দাও, ডিসক্রিপশনে নাম্বারটা দেওয়া আছে এবং তোমাদের চান্সটা ইনশাল্লাহ নিশ্চিত করেই দিব, ঠিক আছে? কিভাবে করানো লাগে সেটাই আর কি প্রপার গাইডলাইন যেহেতু দেখছো KiNG FaHiM ভাইয়া শিট যেমন কার্যকরী, ঠিক আছে, ঠিক এরকম কার্যকরী তোমাদের চান্সের ক্ষেত্রেও, এই ক্ষেত্রেও তোমাদেরকে কাজে লাগিয়ে তোমরা নিজেরা চান্সটা করে নিতে পারবে ড্রামা অ্যান্ড ড্রামাটিক্স অথবা ফাইন আর্টসে, ঠিক আছে? তারপর তোমরা জাহাঙ্গীরনগর আর কি ট্যাগটা লেগে যাবে, এটাই কিন্তু অনেক বড় ব্যাপার। এবং প্রপার গাইডলাইন এক্সামের দিন পর্যন্তই করব, ঠিক আছে? এবং তোমাদের সাথে দেখাও হবে যাতে তোমরা কনফিডেন্স পাও, ঠিক আছে? আরও অনেক টাইপের হেল্প করবো আর কি, সব তো বলতে পারি না, কিন্তু বুঝে রাখো যে চান্স মোটামুটি নিশ্চিত হবেই হবে। তো দ্রুত হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। সবাই ভালো থাকবে, লাভ you all.